শুক্রবার সকালে লরির ধাক্কায় মৃত এক বাইক আরোহী, ঘটনায় গুরুতর জখম আরও এক। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার মাদারীপুর একত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর। মৃত ওই ব্যক্তির নাম বাহানিয়া সিংহ, বয়স পঁয়তাল্লিশ বছর, বাড়ি ইসলামপুর থানার রামগঞ্জের ক্যাচকেচি পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর থেকে ফ্যাক্টরি থেকে কাজ করে বাড়ি ফেরার পথে ইসলামপুর থানার মাদারীপুর এলাকায় পেছন দিক থেকে আসা একটি লরি বাইকে ধাক্কা মারলে ঘটনাস্থলে মৃত্যু হয় বাহানিয়া সিংহ নামে পঁয়তাল্লিশ বছরের এক ব্যক্তির। ঘটনায় আরও একজন গুরুতর জখম অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেলে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ মৃতদেহটি উদ্ধার
হয়েছিল বলেন।
ওরা ফ্যাক্টরি থেকে সকালে কাজ করতে বাড়ি গিয়েছিল, সাতটার সময় ছুটি করে
করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
আচ্ছা
ওই রাস্তাতে ধাক্কা মারে চলে গেছিল।
ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আচ্ছা, কে ধাক্কা মারছে? কোন গাড়ি?
তো এটা ছিল ট্রাক একটা, হ্যাঁ বড় ট্রাক, পিছন দিকে ধাক্কা মারে।
ট্রাক ছিল, পিছন পিছন থেকে ধাক্কা মার। আচ্ছা, আর এদের বাড়ি কোথায়?
বাড়ি আমাদের কেচকেচি পাড়া।
কেচকেচি পাড়া। দুইজন ছিল বাইকে।
হ্যাঁ,
যে মারা গেছে ওর নাম কি?
বাহানিয়া সিংহ,
কত হবে বয়স?
বয়স রাখো না পঁয়ষট্টি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আর যে আহত হয়েছে ওর নাম?
ওর নামটা মান সিংহ।
মান সিং। ও ওকে কি মেডিকেলে রেফার করা?
হ্যাঁ, ওটা এখান থেকে রিপোর্ট করেছে, মেডিকেল রেফার করেছে।
এখন অবস্থা ভালোই আছে?
হ্যাঁ, অবস্থা সিরিয়াস আছে একটু, বেশি অত ভালো না, অত ভালো না।
হ্যাঁ, আচ্ছা। ও মানে কি এরা কোন ফ্যাক্টরিতে কাজ করতো?
সোনি ফ্যাক্টরি ইসলামপুর কলেজ মোড়ে
কলেজ মোড়ে, ওখান থেকে বাড়ি যাচ্ছিল।
বাড়ি যাচ্ছে, সাতটার সময় ছুটি করে।
আচ্ছা, আহ, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম দীনেশ চন্দ্র সিংহ।